এবার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামতাছেন। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
বিক্ষোভে জামায়াতের বিরুদ্ধে স্লোগান তোলা হলেও মিছিলের সম্মুখ সারিতে দেখা গেছে ছাত্রলীগের কেন্দ্রীয় পর্যায়ের এক নেতাকেও।
একটা শিশু দল, এরা নিজেদের ফেমাস করার জন্য জাতীয় পার্টির মতো একটা জনপ্রিয় দলকে বারবার আঘাত করে নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
ঢাকার রাজপথে নামবে আপনার জাতীয় পার্টি। এখন ঢাকার রাজপথে কি শুধু জাতীয় পার্টি একাই নামবে? না ভাই, জাতীয় পার্টির সাথে থাকবে বিএনপি, থাকবে ডাকসুর সাবেক বিপিনুরের দলও।
দর্শক, বিশেষ করে নির্বাচন নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো যে মুখোমুখি অবস্থানে চলে গেছে, ওই বিবৃতি দিয়ে জানিয়েছে জি নিউজের বরাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যমও খবর করেছে যে তারা এক ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
নির্বাচন ইস্যুতে বিএনপি আন্দোলনে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই, তেমনটাই ভাবছে বিএনপি। প্রথম আলোর একটি রিপোর্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বড় আন্দোলন গড়ে তুলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় বিপদের মুখে পড়েছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যাবে, এমনই গবেষণা করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সম্মানিত দর্শক, বেশি কথা বাড়াবো না, ইতিমধ্যেই সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন হুমকির মুখে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় পার্টির যে কাদের সিদ্দিকীর বাসায় আক্রমণ করে গতকালকে রাতে, এটাকে কেন্দ্র করেই কালকে ঢাকার রাজপথে নামবে আপনার জাতীয় পার্টি। এখন ঢাকার রাজপথে কি শুধু জাতীয় পার্টি একাই নামবে? না ভাই, জাতীয় পার্টির সাথে থাকবে বিএনপি, থাকবে ডাকসুর সাবেক বিপিনুরের দলও। উল্টো দিকে আপনারা আরও একটি ভিডিও দেখলেন শুরুতে, সেটি হচ্ছে জামাতকে নিষিদ্ধ ঘোষণা বা জামাতকে নিষিদ্ধ করার জন্য ঢাকার রাজপথে বর্তমান আন্দোলন নামছে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রলীগ পর্যন্ত যোগ দিয়ে দিছে। মানে এভাবেই বর্তমান ঢুকে যেতে হবে, যেমনটা আওয়ামী লীগের ভিতরে ঢুকে গেছিল আপনার শিবিরের দলগুলা, বর্তমান আপনাদেরকেও এভাবেই ঢুকতে হবে। কিন্তু এত তাড়াতাড়ি আবার ধরা পড়ে গেলেও চলবে না, তাহলে তো কোনো ফায়দা নেই, আপনাকে উল্টা জেলে ভরে দিবে, তাই না? অতএব ধরা পড়া যাবে না। এখন কথা হচ্ছে যে কালকে যে জাতীয় পার্টি আপনার বিক্ষোভ একটি মিছিলের বা প্রতিবাদ স্বরূপ বা এনসিপি নিষিদ্ধর একটা মিছিল করতে যাচ্ছে, এই মিছিলে কতটুকু সম্ভাবনা আসতে পারে? দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান বাংলাদেশের বাউন্নটি দলের সমন্বয় হয়ে বিএনপি কিন্তু বড় একটি পদক্ষেপ নিতে যাচ্ছে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে। এই সুদখোর ইউনূস কিংবা এই বৈরা খাটাস, উনি আপনার ক্ষমতার মজা পায়া বসছে, কেমনে ওনার গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ আরো চারোদিকে দিতে পারে, তারা এই ধরনের একটা পরিকল্পনায় তারা আবদ্ধ রয়েছে। উল্টো দিকে আপনার এনসিপির যেই সমন্বয়ক কিংবা যেই নেতারা আছে এরা দেখবেন যে নির্বাচন চায় না। কেন চায় না? কারণ ভাই এরা নিজেরাই বর্তমান ক্ষমতায় বসে রয়েছে। আর যেহেতু ভাই ধরেন এক্সাম্পল আমি ক্ষমতায় বসে রয়েছি, আমি কেন নির্বাচন চাবো? আমার নির্বাচন দিয়ে কি হবে বলেন তো? কারণ আমার সরকারই তো বর্তমান বসে রয়েছে, তাই না? আমার সরকার যদি না থাকতো তাহলে সে না আমি আপনার নির্বাচনের দাবি জানাইতাম। যেহেতু আমার সরকার বা আমাদের সরকার, সেহেতু নির্বাচনের প্রশ্নই আসে না। এর জন্যই বর্তমান আপনার সংস্কারের দোহাই দিয়ে বাংলাদেশে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটা পায়তারা মনে করেন এরা চালাচ্ছে। আর বাংলাদেশে কি সংস্কার করতেছে? লুটপাটের সংস্কার। কারণ নির্বাচন হলে ক্ষমতায় যেই বা যাই আসুক, এনসিপি তো আসবে না, এই অন্তর্বর্তী তো আর আসবে না, তাই না? অতএব এরা আর কোনো সংস্কারের নামে লুটপাট করতে পারবে না বিধায় বর্তমান যেভাবেই হোক নির্বাচনকে আপনার পিছিয়ে নেওয়ার একটা পায়তারা বর্তমান এরা চালাচ্ছে। উল্টো দিকে আপনার কালকে জাতীয় পার্টির সাথে বিএনপি নামবে, কি বলে বিপিনের দল নামবে, আরো অনেকেই নামবে। আমি বলতে চাই যদি সম্ভব হয় ছাত্রলীগের দল, আপনার যেহেতু আজকে যে ঢাকা শহরে কি বলে জামাত নিষিদ্ধতে আপনারা নেমে গেছেন, অতএব কালকেও চেষ্টা করবেন তাদের ভিতরে অ্যাটেন্ড করার, যেভাবেই হোক না কেন চেষ্টা করবেন। আশা করি মিছিলটি বড় করবেন, তাহলে দেখতে পারবেন এই এনসিপির সময় ঘনিয়ে আসছে। এরা আর বেশি দিন রাজপথে কিংবা বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারবে না। কারণ বিএনপি বর্তমান প্রচুর পরিমাণ খেপা খেপছে। জনাব তারেক রহমান সাহেব উনিও মনে করেন একের পর এক আলটিমেটাম দিয়ে যাচ্ছে, মানে হালকা করে বর্তমান দেখার কোনো সুযোগ নেই। বর্তমান বিএনপির সাথে আরো একান্নটি দল সমন্বয় হয়ে এই অন্তর্বর্তীকালে সরকারের পতনের জন্যই বর্তমান ঢাকার রাজপথে কিংবা বিভিন্ন জায়গায় বিশেষভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। আশা করা যায় বড় একটি আমাদের স্বাধীনতা যারা নাকি আমরা বিশ্বাস করি, আমাদের এই বিজয় নিয়ে আমরা ফিরে আসতে পারবো।
নির্বাচন ইস্যুতে বিএনপি আন্দোলনে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই, তেমনটাই ভাবছে বিএনপি। প্রথম আলোর একটি রিপোর্ট হচ্ছে, জাতীয় নির্বাচনের রোডম্যাপের জন্য এক মাস সময় দেবে বিএনপি। বিএনপির এছাড়া আর কোনো অপশন নেই। বিশেষ করে জাপানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিএনপিকে উদ্দেশ্য করে বলছেন যে কেবল একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, ডিসেম্বরে নির্বাচন চায় একটি দল, তখন বিএনপির অবস্থানটা হলো এই যে বিএনপি যেন বিচ্ছিন্ন, বিএনপি এমন একটা আবদার করছে যে এই আবদারের সঙ্গে অধিকাংশ রাজনৈতিক দলের কোনো যোগসূত্র নেই, সুতরাং এই আবদার বিবেচনা করা যায় না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো একটি ধারণা যে ডিসেম্বর প্রথম ধাপ বললেও তিনি শেষ ধাপ পর্যন্ত যেতে চান। এমন অবস্থায় বিএনপি ঘোষণা করেছে যে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চায়, কিন্তু সরকার এখন পর্যন্ত এই বিষয়ে কোনো প্রতিশ্রুতি তো দেয়নি, বরং একটি দল ডিসেম্বর নির্বাচন চায় এই কথা বলে বিএনপিকে এক ধরনের একঘরে করে ফেলার অবস্থার দিকে ঠেলে দিয়েছে বলে বিএনপির নেতারা মনে করছেন। এই অবস্থায় তারা এখন আন্দোলনের পথেই যাবে, তেমনটাই খবর। বলা হচ্ছে যে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের যে অবস্থান নিয়েছে, বিএনপি আশা করে সরকার সেটা পুনর্বিবেচনা করবে। এই লক্ষ্যে বিএনপি এক মাস সময় দেবে সরকার, অর্থাৎ এই সময়ে দলটি নির্বাচন প্রশ্নে কর্মসূচি থেকে বিরত থাকবে। এর মধ্যে যদি সরকারের মনোভাবের পরিবর্তন না আসে, অর্থাৎ এই জুনের মধ্যে যদি মনোভাবের পরিবর্তন না আসে এবং এর মধ্যে যেহেতু ঈদুল আজহা, কোরবানির ঈদ, সুতরাং এই ঈদ টিদ সবকিছু মিলায় এই একটা মাস সময় দিতে চায়, কিন্তু জুলাই মাসে তারা কর্মসূচিতে যেতে চায় এবং তাদের লক্ষ্য যেভাবেই হোক না কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করা। এখানে বলা হচ্ছে যে যদি সরকারের মনোভাবের পরিবর্তন না হয়, নির্বাচনের সুস্পষ্ট রোড ম্যাপ না আসে, তাহলে জুলাইয়ে মাঠের কর্মসূচি শুরু করবে বিএনপি। সেটা নির্বাচন আদায়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলনের দিকেই যাবে। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে দলটির এই অবস্থানের কথা জানা গেছে। তারা মনে করেন জুলাই আগস্টে নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক গতি প্রকৃতি আরো স্পষ্ট হয়ে উঠতে পারে। অবশ্য বিএনপি শীর্ষ নেতৃত্ব গত বুধবার ঢাকার সমাবেশ থেকে স্পষ্টতই জানিয়েছে যে আগামী জাতীয় নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যেই হতে হবে, এর বাইরে অন্য কিছু ভাবছে না। এখন সিদ্ধান্ত সরকারের। এবং বিএনপি খুব আশাবাদী, যেহেতু ঢাকায় তাদের অসাধারণ একটা তারা সমাবেশ ঘটিয়েছে, শক্তি সমাগম ঘটিয়েছে, সুতরাং বিএনপি এই শক্তির উপর আস্থা রাখতে পারছে যে বাংলাদেশে এই মুহূর্তে তারাই একক বৃহত্তম রাজনৈতিক দল। সুতরাং এই দলটি যদি এখন দাবি করে তাহলে সরকার চাপের মুখে দাবি পূরণে বাধ্য হবে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত বুধবার ঢাকার বড় সমাবেশের পর আপাতত মাঠের কর্মসূচির দিকে লক্ষ্য নেই দলটির। এর মধ্যে সাতই জুন পবিত্র ঈদুল আজহা, ঈদ উদযাপনে জুনের মাঝামাঝি পর্যন্ত কেটে যাবে। এরপর জুলাই থেকে নতুন কর্মসূচি আসবে, সেটি চলবে আগস্ট পর্যন্ত। তখনই নির্বাচন প্রশ্নের সরকারের অবস্থান এবং নির্বাচন কেন্দ্রিক সামগ্রিক রাজনৈতিক গতি প্রকৃতি স্পষ্ট হয়ে উঠতে পারে বলে নেতারা মনে করছেন। এই প্রেক্ষাপটে বিএনপি কি করবে জানতে চাইলে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব এবং জাতির সামনে উপস্থাপন করব। আমরা আরো কিছু সময় অপেক্ষা করব যাতে সরকারের বিবেচনা বোধ জাগে। আমরা মনে করি যত দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে দেশ গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে পারে সেটি ততই দেশের জন্য মঙ্গল হবে। বিষয়টা একটা অনেকটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে, কারণ বিএনপির মতন একটা বড় দল তারা দুই দফা দেখা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, কিন্তু তারপরও একটা কোনো রকম প্রতিশ্রুতি পাচ্ছে না যে না ডিসেম্বরেই হবে। প্রথম যেটা তিনি বলেছিলেন প্রথম ধাপ, অর্থাৎ ডিসেম্বর থেকে জুন, যেহেতু সংস্কারের বিষয়টি দাঁড়াচ্ছেই যে সকল সংস্কার মানে রাজনৈতিক দলগুলো একমত হবে না, মোটা দাগের কিছু সংস্কার হবে, ফলে সংস্কার কমিশনের কাজও কিন্তু কমে গেল। এই অবস্থায় নির্বাচন কেন বিলম্ব হবে, কেন মানে এটার জন্য কালক্ষেপণ, এটা বোধগম্য হচ্ছে না বিএনপির। বরং বিএনপি মনে করছে যে এই সময় ক্ষেপণের মধ্য দিয়ে অন্য কোনো রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়তো হবে বা হওয়ানোর চেষ্টা করছে যাতে ভিন্ন কিছু করা যায়, অর্থাৎ মানে নির্বাচন না হওয়া, নির্বাচন আরো পিছিয়ে দেওয়ার মতন একটি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এইসব সন্দেহের কারণে বিএনপি খুবই মানে সোচ্চার হয়েছে যে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এই অবস্থায় সরকার কতখানি সামাল দিতে পারবে? ইতিমধ্যে বেগম খালেদা জিয়াও রাজনীতিতে অ্যাক্টিভ হয়েছে, তিনি বক্তব্য দেওয়া শুরু করেছেন, তারেক রহমান বক্তব্য দিচ্ছেন এবং অনেকেই ধারণা করছেন যে যে কোনো মুহূর্তে তিনি হয়তো দেশে ফিরে আসবেন। তখন পরিস্থিতি কিভাবে সামাল দেবে? আর যেহেতু নির্বাচন দাবির ব্যাপারে সরাসরি কোনো বিরোধিতা করা যায় না। এই অবস্থায় এমন না যে জামাত পাল্টা কোনো কর্মসূচি দেবে বিএনপির বিরুদ্ধে, সেটাও না। ফলে তারা কৌশলগতভাবে চুপচাপই থাকবে। এই অবস্থায় সরকার তার কি এমন ফোর্স আছে যেটা দিয়ে মোকাবেলা করবে? পুলিশ প্রশাসন ইতিমধ্যে এইটটি পার্সেন্টই হচ্ছে তারা মনে করে যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং তারা বিএনপিকেই ভেতরে ভেতরে সমর্থন করছে।
ছিলাম সরকার এবং রাজনৈতিক দলগুলো যখন মুখোমুখি অবস্থানে, বাম গণতান্ত্রিক জোট স্পষ্ট বলে দিয়েছে যে পঞ্চাশটির বেশি দল চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অন্যদিকে প্রধান উপদেষ্টা বলছেন মাত্র একটি দল চাই ডিসেম্বরের নির্বাচন, বিএনপি বলছে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে দেশের বাইরে গিয়ে। এরকম পরিস্থিতিতে উত্তাপ ছড়াচ্ছে এবং সরকার রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে চলে যাবে, এটা একেবারে স্পষ্টই বোঝা যাচ্ছে। এনসিপি ছাড়া কেউ স্পষ্টভাবে নির্বাচনের বিরোধিতা করার কোনো দলকে দেখা না গেলেও প্রধান উপদেষ্টা বলছেন যে শুধু বিএনপি ছাড়া কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে না। উত্তাপ যেহেতু তৈরি হচ্ছে, আবার এই উত্তাপের মাঝে আমরা দেখছি ভারত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চিকেন নেক এলাকায়, শিলিগুড়ি এলাকায় তারা যুদ্ধ বিমানের সমাগম ঘটাচ্ছে সেখানে, এবং বাংলাদেশের বিভিন্ন যুদ্ধ সরঞ্জামেতে কেনার যে খবর প্রকাশ হয়েছে বলে তারা তথ্য দিচ্ছে, সেই কারণে আরও বেশি সতর্ক হয়েছে এবং চিকেন নেক নিয়ে প্রধান উপদেষ্টার কথাগুলোকেও তারা গুরুত্ব দিচ্ছে। সম্প্রতি মাহমুদুর রহমান মান্না প্রধান উপদেষ্টার একটা কথা কোট করে যে বলেছেন যে ভারত বাংলাদেশকে খুব ডিস্টার্ব করছে, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশের উপরে চাপানোর চেষ্টা করছে, সব মিলিয়ে ভারত এক ধরনের ক্ষিপ্ত অবস্থায় আছে এবং যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। আমরা কি প্রস্তুত? আসলে ভারত যদি এরকম প্রস্তুতি নেয় তার মোকাবেলা করতে প্রস্তুত? আর সেই প্রস্তুতির প্রসঙ্গ যখন আসবে এবং দেশের ভেতরের অবস্থাও যখন কাহিল হয়ে যাবে, তখন প্রশ্ন আসে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে। ভারতীয় গণমাধ্যম থেকে এবং ভারতীয় ইউটিউবাররা বিভিন্ন খবর প্রচার করার চেষ্টা করছেন, নানা খবর, সেগুলোকে আমরা গুজব হিসেবেই ধরে নেব। এখন পর্যন্ত যেহেতু সেগুলোর কোনো কোনো অথেন্টিক সোর্স নেই কিংবা বাস্তবতা আমাদের সামনে দৃশ্যমান হয়নি, সেগুলোকে গুজবই ধরে নেব। তারা সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের খবর প্রচার করার চেষ্টা করছে। সর্বশেষ তারা বলার চেষ্টা করেছে যে সেনাবাহিনী বঙ্গভবনে এক ধরনের বলয় তৈরি করেছে যেন সরকার বঙ্গভবন কেন্দ্রিক কোনো কোনো ধরনের কর্মকাণ্ড, কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে, রাষ্ট্রপতিকে জোর করে পদত্যাগ করানো কিংবা রাষ্ট্রপতির মাধ্যমে সেনাপ্রধানকে সরিয়ে দেয়া, এই ধরনের কর্মকাণ্ড যেন করতে না পারে, সেই কারণে কয়েক স্তরের একটা প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে সেনাবাহিনী থেকে। এরকম তথ্য ভারতের বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইউটিউবাররা প্রচার করার চেষ্টা করছেন। এগুলোর সত্যতা এখন পর্যন্ত আমাদের সামনে দৃশ্যমান হয়নি। সেনাবাহিনী খুবই সেন্সিটিভ জায়গা, কিন্তু প্রশ্নটা সামনে আসছেই যে এরকম মুহূর্তে সেনাবাহিনীর ভূমিকা কি হবে, কি হবে এখন পর্যন্ত সেনাবাহিনী যেহেতু স্পষ্ট করেনি। সেনাবাহিনীর কথা দিয়েছে যে তারা সব প্রতি সপ্তাহে একদিন প্রেস ব্রিফিং করে তাদের কর্মকাণ্ড সম্পর্কে জানান দেবে এবং সেনাবাহিনী এই মুহূর্তে দেশে একেবারে চূড়ান্ত অভিযান যে শুরু করেছে সন্ত্রাসীদের ধরার জন্য, সেই দৃশ্য আমরা দেখেছি। শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে ছোট সন্ত্রাসী সবাইকে প্রতিদিন কোনো না কোনো অভিযানে ধরা হচ্ছে, সেই কার্যক্রম অব্যাহত রয়েছে। কিন্তু দেশের মধ্যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, নির্বাচন কেন্দ্রিক যে উত্তেজনা তৈরি হচ্ছে এবং ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুতে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে ধারণা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা জাপান সফর শেষে দেশে ফেরার সঙ্গে সঙ্গে বিএনপি রাজপথে নেমে পড়বে। এই পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কোনো পদক্ষেপ নেবে কিনা, কিংবা কোনো ভাবনা তাদের মধ্যে রয়েছে কিনা, কিংবা নির্বাচন নিয়ে যখন মুখোমুখি অবস্থান, সরকার যখন নির্বাচন নিয়ে তালবাহানা করছে এটা স্পষ্ট হয়ে গেছে, তখন সেনাবাহিনীর যে বার্তা ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, রাজনৈতিক দলগুলোর বার্তা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, সেখানে সরকারের বার্তাটা একেবারে ভিন্ন বার্তা। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাই বা কী হবে? সেনাপ্রধান কি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে দেশের বাস্তবতা, আন্তর্জাতিক বাস্তবতা, ভারতের যুদ্ধ প্রস্তুতি এগুলো বোঝানোর চেষ্টা করবেন? বুঝিয়ে, যেহেতু প্রধান উপদেষ্টা রাজনৈতিক ব্যক্তিত্ব না, তার রাজনীতি করার অভিজ্ঞতা নেই, কূটনীতির অভিজ্ঞতা নেই, তিনি নোবেল জয়ী, তিনি ব্যাংক বিজনেস করেছেন, ব্যাংক বিজনেস নিয়েও নানা রকমের সমালোচনা রয়েছে, সেই সমালোচনা আমরা সাইডে ফেলে রাখি। যেহেতু রাজনৈতিকভাবে তিনি অভিজ্ঞ না, সেহেতু আমার মনে হয় যে ভেতরের রাজনীতি এবং বাইরের রাজনীতি দুই ক্ষেত্রেই তিনি খুব একটা শক্তপোক্ত সিদ্ধান্ত নিতে পারছেন না। সেই ক্ষেত্রে সেনাবাহিনী একটা সহায়ক ভূমিকা পালন করবেন কিনা, ওয়াকারুজ্জামান সামনে এগিয়ে আসবেন কিনা, এগিয়ে এসে কোনো ভূমিকা পালন করবেন কিনা এবং দেশের সুস্থতার পক্ষে তার অবস্থান হবে কিনা, জনগণ কিন্তু সেই প্রত্যাশাই করে। কদিন আগে আমরা আমাদের প্ল্যাটফর্মেও একটা জরিপ করেছিলাম যে এই মুহূর্তে কার উপরে আস্থা আপনার সবথেকে বেশি, পঁচিশ হাজারের বেশি ভোট পড়েছিল, সেখানে বিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু বলেছেন আমাদের আস্থা সেনাবাহিনীর উপরে। এটা কিন্তু একেবারে চরম বাস্তবতা যে বাংলাদেশের জনগণ এখনও শতভাগ আস্থা পোষণ করেন সেনাবাহিনীর ওপরে। সেই সেনাবাহিনীর প্রধান দেশের ক্রান্তি লগ্নে একটা ভূমিকা পালন করবেন যেটা দেশের জন্য পজিটিভ, সেই প্রত্যাশা আমরা সাধারণ জনগণ হিসেবে করতেই পারি। সামনের দিনগুলোতে কি ভূমিকা হয় সেটাই এখন দেখার বিষয়। নানা দিকে নানা অপপ্রচার রয়েছে। দেশের বাংলাদেশের অনেকেই দেশের বাইরে থেকে সেনাবাহিনী সম্পর্কে যখন বাজে খবর ছড়াচ্ছে, ভারত থেকেও সেনাবাহিনী রাষ্ট্রপতি প্রফেসর ইউনূসকে কেন্দ্র করে নানা রকমের খবর, অতিমাত্রায় অতিরঞ্জিত খবর দিচ্ছে। কেউ কেউ বলছেন যে ভারত যে কথাগুলো বলছে সেই কথাগুলো হয়তো একদিন সত্য হয়ে যাবে, কিন্তু একদিন সত্য হবে সেটা পরের বিষয়, এখনকার বাস্তবতায় তো আর সত্যের সঙ্গে আসলে মিলছে না, সেই আলোচনাও রয়েছে। সব মিলিয়ে কি হতে চলেছে, সেনাবাহিনীর ভূমিকা কি হবে,
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবার ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সকলেই ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বড় একটা আন্দোলন গড়ে তুলতেছেন। আজকের এই ভিডিওতে তার প্রমাণ সহকারে আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। সেই সাথে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। এইদিকে আবার বাংলাদেশে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা রয়েছে। সবকিছু মিলে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি চান? কি করলে আমাদের বাংলাদেশ এখন ভালো থাকবে, দেশের জনগণ এখন সুরক্ষা থাকবে? দর্শক মন্ডলী, সেনাপ্রধানের এখন কি করা উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।